সিনিয়র সুদি সিদ্দিক তো গার কাছে গেছে।
রেডি হ, তাড়াতাড়ি রেডি হ।
গুনগুনা গুন গান গাইয়া নীল ভোমরা যায়।
দাঁড়া, আরেকটু গার কাছে আসবে দে। শুরু কর তালি।
দাঁড়াও সিদ্দিক কাকা।
তুই কারা রে? এ তোরা কারা?
ভুলে গেছো, কয়দিন আগে তোমার কাছ থেকে টাকা চাইলাম, আমার নামে চেয়ারম্যানের কাছে কমপ্লেন দিছো, আমার কাছে চেয়ারম্যানের লোক নাই। হ্যাঁ?
হ্যাঁ, সত্যি করে করতে আমি কেউ কাছে কোনো অবজেকশন দিইনি তো।
তুমি কত কমপ্লেন দিতে পারো, তোমার সব কমপ্লেন মাসুল আজকে আমরা তুলবো।
অত কথা না কয়ে কাজ শুরু কর।
তোরা কি করতেছিস বাপ? তোরা কি করতেছিস? তোরা কি মাথা খারাপ হয়ে গেছে বাপ? হ্যাঁ, তোরা কি করতেছিস?
কি করতেছেন তাকা তাকা দেখো।
হ্যাঁ, টাকা রয়েছে কিভাবে? দেখিস, একটু ঘুম আসেনি। পানি মারি দে, পানি মারি দে। দেখ, শালা কেম্বা করে, দেখছিস? কি অবস্থা?
তোমাকে আমি ছাড়িয়ে দিবার পারে এক শর্তে, টাকা দিতে হবে 3 লাখ।
ও কি বুঝাতে চাচ্ছে কিছুই তো বুঝলাম না।
সুদে সিদ্দিকের মুখটা খুলে দেখো, কি কবে চাচ্ছে একটু শুনে লে, ও কি করছে।
টাকা 3 লাখ দিবে নাকি কও, না স্যার তোমাকে হেন্দিন বাইসে যাবে দেবো লালে।
সুদে সিদ্দিকের কি টাকার অভাব নাকি? তুই 3 লাখ চালু 20 লাখ টাকা চা, বাড়ি পাকা বাড়ি রয়েছে পাঁচটা, তিনতলা রয়েছে দুইটা, 20 লাখ টাকা চা।
সিনিয়র, সুদি সিদ্দিকুর নাম, ও কি আর অত টাকা দিতে যাবে নি?
টাকা দিবে না, টাকার বাপ দিবে, এলে গামছা ধর।
বেটা, আমি এই এত টাকা আমি কি করব? তোরে লাখ দুয়েক টাকা দেব নে আমি। বাপ, তোরা ফোনটা দে আমার, আমি তোর চাষিক ফোন দিই, তোর চাষি লাখ দুয়েক টাকা নিয়ে আসুক। তোরা আমাকে অনেক কষ্ট দিছিস বাপ, আমাকে ছাড়িয়ে দে।
বুঝে, অন্য কোনো জায়গায় ফোন দিলে কিন্তু তোমার সমস্যা আছে। এ, রিংটা লাগা দে।
নাম্বার কও।
এবার তো ঈদের মধ্যে সরকারিভাবে অনুদান কম।
এ লামিয়ার মা।
হ্যালো। ঠিক আছে।
আমার তো উত্তর পাড়া ভাঙা বাড়ি আটকা রয়েছে, লাখ দুই টিয়া নিয়ে উত্তর পাড়া ভাঙা বাড়ি চলে আয় দিতে আমাকে বাঁচাবে চাস।
হ্যাঁ, হ্যাঁ, তুমি ওখানেই থাকো, আমরা চেয়ারম্যান আসতেছি।
তাড়াতাড়ি আয়।
কাম তো হয়ে গেছে, টাকা পাচ্ছে 2 লাখ।
এবার কারিত ফাটাফাটি হবে সিনিয়র।
দাঁড়া, চেয়ারম্যানের আগে আসবে দে, মজা আমি দেখাচ্ছি।
চেয়ারম্যান সাহেব, সুদি সিদ্দিকের তো তুলি লেগে গেছে ওরা কাল রাত্রিবেলা, ছাড়া লাগবে, অফ করে দেন এখন অফিস।
তাহলে যাওয়াই লাগবে।
হ্যাঁ, যাওয়াই লাগবে।
তাহলে সব করে বাইর করে দে, দিয়ে কত দিনের পর আসেন, বন্ধ করে দে।
আজকের মধ্যে আপনারা সবাই চলে যান, দুইটার পরে আসবেন অফিসে আবার। চেয়ারম্যান সাহেব একটা জরুরি কাজে যাবে, আসেন চেয়ারম্যান সাহেব।
আরে জানেমান, তুমি কোনো টেনশন করে না, তোমার বাপ সুদি সিদ্দিক হয়েছে তো কি হয়েছে, আমার বাপও চেয়ারম্যান। তোমাকে নিয়ে কবে ভাগবো, তোমার বাপ আমার চুলও টাচ করতে পারবে না, বোঝো না জানেমান?
লামিয়া, তুমি আমার লামিয়া, তুমি আমায় কখনো যেও না ছাড়িয়া।
কি জাগির মাস্টার, খালি বসে বসে কবিতা লেখলি হবি? এদিক যে তোমার কবিতার নায়িকা লামিয়াক লিয়ে গ্রামের মধ্যে উল্টি বাতাস বচ্ছে, সেসব খবর কি তুমি রাখো?
কি ব্যাপার জহর আলী, তুমি এসব কথা কি করছাও? হ্যাঁ, আমার কবিতার নায়িকা যে লামিয়া, এ খবর তোমাক কইলে কিডা? হ্যাঁ, আর এসব তুমি কি করছাও কি?
শোনো জাগির মাস্টার, তুমি যে চেয়ারম্যানের বাড়িত জাগির থাকো, ওই চেয়ারম্যানের সাওয়াল তোমার কবিতার নায়িকা লামিয়ার সাথে যে ইটিস পিটিস চলতেছে, এ খবর সারা গ্রামের লোক জানে না কিডা?
শোনো জহর আলী, তোমার মতো চকলখোর লোক থাকতি এই গ্রামে এসব বাজে কথা ছড়ানোর জন্য আর কোনো লোকের দরকার নেই তো। আর আমার নামে যেসব অভিযোগ তোমরা দিচ্ছাও তো, এসব অভিযোগ কিন্তু পারতপক্ষে সত্যি লয় কিন্তু, বুঝছাও?
এই তো তোমার সমস্যা, সত্যি কথার তো কোনো ভাত নেই। আমার এত কিসের ঠেকা, বাড়ির গরম ভাত খায়ে গ্রামের এসব খবরা খবর তোমার মতো লোকের কাছে কয়ে বেড়ানি কও? শোনো জাগির মাস্টার, একটা কথা কয়ে যায় তোমাক আজকি, তোমার কবিতার পাখি লামিয়া যেদিন ওই চেয়ারম্যানের সাওয়াল জুয়েল ফুরুত করে উড়াই লিয়ে চলে যাবি, সেদিন এই জহর আলীর কথা তোমার হাড়ে হাড়ে মনে পড়বি, কয়ে দিলাম কিন্তু। সেদিন কাঁদিও কুল কিনার পাবেলা, বুঝে?
জীবনে দেখলাম কবি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, তার জীবনের কবিতার কোনো নায়িকাকে খুঁজে পেলি না, তাহলে আমার সাথেও কি তাই হবে?
আসসালামু আলাইকুম। কি চলতেছে, ঘটনা কি? আমি কুদ্দুস চেয়ারম্যান, তোমার দরবারে কি আমি আসবো নাকি?
কি ব্যাপার, চেয়ারম্যানের অফিস বন্ধ কে?
10 মিনিট আগে চেয়ারম্যান তাড়াহুড়া করে অফিস বন্ধ করে বাইর হয়ে গেল।
ইস, 10টা মিনিট আগে যদি আসতে পারতাম তাহলে চেয়ারম্যান ধরে পারতাম। খবরটা চেয়ারম্যানের কাছে দিলে পরে 1000 টাকা পাইতাম।
আরে চেয়ারম্যান সাহেব, আসেন, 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 আসেন।
তাহলে তোমার দরবারে আইসি বললাম। এই।
কি খবর?
এই বিবিসি রবিউল সবার কাছে সব কথা বলে না।
ঘটনা কি? সুদে সিদ্দিকে এই হালত করেছে ওকে?
টেকা চাইছি এর আগে দেয় নাই, সেজন্য তুলিলে আইছে। আমার কোনো অপরাধ আছে চেয়ারম্যান সাহেব?
তাহলে সাইরে টেরে দেওয়ার জন্য একটা বিধি ব্যবস্থা করো। ও তো আমার লোক আর তোমরাও তো আমার ভোটার নাকি?
চেয়ারম্যান সাহেব, ওরা যা করছে সব মিথ্যে কথা করছে। চেয়ারম্যান সাহেব, আমার এখান থেকে বাঁচান চেয়ারম্যান সাহেব।
তুমি চুপ করো, বিষয়টা আমি দেখতেছি। নিজেদের মধ্যে ব্যাপার নিজেরাই সমাধান করে নেই নাকি বলো?
ভাবি কোনে গেলে? তোমার জন্য খুশির সংবাদ আছে একটা। ও তুমি হেনে?
কিসের খুশি সংবাদ আমার? কি হয়েছে ক?
কে কি হয়েছে জানো না তুমি?
স্যারাকে ঢং করে না করলে জানবো কিভাবে?
তাহলে ঘটনা কি হয়েছে শোনো এইবার। সুদি সিদ্দিকে কালকে রাত্রি থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। সকালবেলা উঠি শুনলাম যে উত্তর পাড়ার সালপলরা সুদি সিদ্দিকী আটকা রাখেছে 1 লাখ টাকা লিবার জন্য।
চেয়ারম্যান সাহেব, আপনি মীমাংসার জন্য একটা প্রস্তাব দেন, আপনার মুখের পর তা না করতে পারবো না নে।
আমি চেয়ারম্যান বলে দিচ্ছি, সিদ্দিক তুমি ওদের 1 লাখ টাকা দিয়ে দাও, ঠিক আছে? সুদে সিদ্দিক তোমাদের সাথে আর কোনো বেয়াদবি করবে না নে, ঠিক আছে? তোমরা কি মানে লিচাও নাকি? হ্যাঁ, ওই বাঁধনটা খুলে দাও।
চেয়ারম্যান সুদি সিদ্দিকে 1 লাখ টাকা দিয়ে ছাড়া লিয়ে আইছে।
ওই হাইরে মরে পারলে না ঠাটা পড়ে ওর তো আরো 10 লাখ টাকা নিতে, তাই আমি খুশি হইতাম। আল্লাহকে তো দোয়া করি সুদে সিদ্দিক আরো বিপদে পড়ে।
আরে বাবা, ঘটনা আরো আছে।
আরো ঘটনা কত দেখি কি ঘটনা?
চেয়ারম্যানের সাওয়ালের সাথে সুদি সিদ্দিকের মেয়ের ইটিস পিটিস চলতেছে।
ও মামা মামা, তলে তলে এত।
কথাটা কিন্তু গোপন, কাউকে বলা যাবে না।
সব প্ল্যান কিন্তু আমার, সেজন্য অর্ধেক টাকাও আমার কিন্তু।
তোমাক যদি অর্ধেক দেয়, এরা দুইজন রয়েছে, আমি রয়েছি, তাহলে আমরা কি করব?
বাকি অর্ধেক দিয়ে দাও।
না না,
তাহলে আমারটা সহ ভাগ করো।
এখন আসলো রে।
আমরা কার খালো আবার টেকা লেবে আইছে।
শোনো বিবিসি নিউজ 1 2 ভিত্তি, তুমি যদি না চলে যাও তোমার কিন্তু সানডে মানডে ক্লোজ করে দেবো না, বুঝছো? তুমি কিন্তু বিপদে পড়ে যাবে না, তাড়াতাড়ি চলে যাও।
আমি বিবিসি রবিউল, যদি টেকার ভাগ না দেও তাহলে কিন্তু আমি সবাই বলে দেব না কিন্তু। দিলে দাও, না দিলে কিন্তু বুঝতেছাও।
তোমাকে কিসের টাকা দেবো? তুমি কিরা? যাও তুমি এখান থেকে, যাও যাও।
দাঁড়া, এই অপমানের বদলা আমি লিচ্ছি, দাঁড়া।